জামগ্রাম পঞ্চায়েতে আদিবাসী গ্রামীণ লিগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতা আদি শিব মন্দির ফুটবল মাঠে প্রায় 10টা আদিবাসী টিমকে নিয়ে খেলার প্রতিযোগিতা শুরু হয়েছিল শনিবার। তার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো, যার মুখোমুখি হয়েছিল জামগ্রাম ভার্সেস গোরবাজার। খেলায় প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মারান্ডি, জামগ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত, জামগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রিঙ্কু বাউরি।
Green Asansol, clean Asansol.
এবং যারা টিমে অংশগ্রহণ করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফাইনালটা খুবই ভালো হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের সুকুমার আছে, আমাদের সমিতির মেম্বার আছে, উপপ্রধান আছে, পূজা আছে, আমাদের ওসি সাহেব আছে, আমাদের প্রধান আছেন এবং আমাদের আদিবাসী সম্প্রদায়ের সমস্ত নেতৃত্ব আছেন এবং আপনারাও আছেন। তো ফাইনালটা আমরা প্রথম থেকে দেখলাম, খুবই ভালো ফাইনাল হয়েছে। দুটো টিমই খুবই ভালো খেলেছে, অনেকের স্কিল ভালো ছিল, ছোট ছোট পাশে খুব ভালো ফুটবলটা খেলেছিল। টাইব্রেকারের মাধ্যমে খেলাটার ফায়সালা হয়েছে। এখনও কিন্তু খেলাটা আদিবাসীরা জিইয়ে রেখেছে। ম্যাক্সিমাম ছেলেরা প্রায় খেলা ছাড়তে বসেছে, সবাই ফেসবুক টুইটারে ব্যস্ত থাকে সকাল থেকে। কিন্তু এখনো খেলাধুলার মাধ্যমে থাকলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে, মনও ভালো থাকে। এবং ঠিকই বলেছে বড়বাবু, অনেক ছেলেকে আমরাও দেখছি এবারে সিআইএসএফ বলুন, বিএসএফ বলুন, পুলিশে বলুন, অনেকে চাকরি পাচ্ছেন। আপনারাও যারা ফিটনেস আপনাদের সকলেরই আছে, আপনারাও যখন ভ্যাকেন্সি বের হয় কনস্টেবল কিংবা কিছু, আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করুন। দেখবেন অনেকেই কিন্তু স্টেট গভর্নমেন্টে জব পাচ্ছে। বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়াতে দেখছি ঝাঁকে ঝাঁকে ছেলেরা কিন্তু পাচ্ছে, ঝাড়গ্রামও আমি দেখলাম। তাই আপনাদেরকে বলবো, কেন 2011 সালে সরকার আসার পর থেকে যখন যেভাবে আমাদেরকে বলেছেন, বাবুজন আছে এবং যারা নেতৃত্ব আছে, আদিবাসী ভাইয়েরা যারা আছে, যখনই আমাদের কাছে গেছেন সবসময় আমরা চেষ্টা করি তাদের সহযোগিতা করার। আমরা বলুন যখন আমাদেরকে বলেছে, আমরা কিন্তু বলেছি না তোমরা ভালো করে করো খেলা। আগের বছর আমাদেরকে বলেছিল এবং খেলাটা খুব সুন্দরভাবে তারা আয়োজন করেছে। এবং বলবো ভবিষ্যতে আপনারা ভালো টুর্নামেন্ট করুন। এবং এমএলএ সাহেব আসা ছিল, কিছু কারণে উনি আসতে পারেননি। সকাল থেকে আমাদের পাড়ায় সমাধান যেটা চলছে সেই জন্য উনি আসতে পারেননি। আজকে সালানপুরও প্রোগ্রাম ছিল এবং উনি আসানসোলের মেয়রও, অনেক ব্যস্ততার মধ্যেও চেষ্টা করে উনি আসার, অন্যদিন অন্যবার এসেছে।